আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি এমন একটি প্রতিষ্ঠানে চলে এসেছি যেখানে আপনারা একই সাথে অনেক পরিমাণে ঘর কিন্তু একবার রেডিমেড পেয়ে যাবেন। তো এটা কিন্তু এই অত্র মুন্সিগঞ্জ সদর এলাকার ভিতর অন্যতম বৃহৎ একটি রেডিমেড ঘর তৈরির প্রতিষ্ঠান। তো এখানে আজকে আপনাদের দেখাবো ওনাদের কাছে কি কি ঘর অ্যাভেলেবেল আছে সেগুলো। আর অবশ্যই প্রত্যেকটা ঘরে কিন্তু খুবই মোটা মানের কাঠ দিয়ে তৈরি করা হয়, তারা কিন্তু টিন আর প্লেন শিট অনেক মোটা মানের দিয়ে থাকে। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের রাতুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনাদের কিন্তু ঘরের আলাদা একটি ফ্যান বেজ আছে, অনেকে কিন্তু আপনাদের ঘরের ভিডিওগুলো চায়। মেইনলি হচ্ছে আপনারা কাঠ অনেক মোটা দেন এবং টিন অনেক মোটা দিয়ে থাকেন, সেজন্য আজকে চলে আসলাম।
জি, আমার এখানে হচ্ছে মুন্সিগঞ্জের সর্বোচ্চ মানের টিন এবং সর্বোচ্চ মাপের কাঠ দিয়ে করা। আমার এখানে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, লোহা কাঠ ছাড়া অন্য কোনো কাঠের ঘর বিক্রি করি না।
কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে ভাই,
প্রতি টুকরা এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে, প্রতি টুকরা এক লক্ষ টাকা জরিমানা।
প্রতি টুকরা এক লক্ষ, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ঘরগুলো ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে Messrs Mohammad Ali timbers and sawmill, Munshiganj সদর থানা, রামপাল ইউনিয়ন, হাতিমারা চৌরাস্তা সংলগ্ন।
সারা বাংলাদেশে ঘরগুলো ডেলিভারি নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, তবে নেওয়া এবং তোলার যে ফিটিং চার্জটা ঘরের দামের বাইরে আলাদা।
তো প্রথমে আমরা এই ঘরটা দেখিয়ে শুরু করি ভাই। এটা কি টাইপের ঘর?
ভাই এটা হচ্ছে আয় তেইশে নাক বারান্দা, এটা হচ্ছে আয় আঠাইশে বন্দর ঘর। এটার ভিতরে দুইটা রুম, সামনে একটা বারান্দা। যদি বারান্দাটা মাঝখানে পার্টিশন দেন তাহলে সেক্ষেত্রে রুম হয়ে যাবে আপনার দুইটা দুইটা চারটা।
মানে চার রুমও ইজিলি করা সম্ভব।
জি জি
যেহেতু এটা বললেন তেইশে বন্দরের ঘর, এটা চাইলে তো বড় ছোট অপশনও নেওয়া যাবে।
জি, আপনার আয় তেইশে বারান্দা, আপনি চাইলে আয় পঁচিশে বারান্দা করতে পারবেন, আয় একুশে বারান্দা করতে পারবেন।
উপরের টিন আর বডির টিন কত এম এম?
এগুলা সব আবুল খায়ের বিয়াল্লিশ এম এম। আপনারা আমি আরেকটা কথা বলে দিই, আমার এই কারখানায় যত ঘর আছে সব আপনার বিয়াল্লিশ এম এম টিন দিয়ে করা।
মানে কোনো ঘরে কিন্তু পাতলা টিন ইউজ করেন না আপনারা।
না, বিয়াল্লিশ ছাড়া কোনো ঘর নাই, সব বিয়াল্লিশ এম এম।
আমরা একটু কাঠের থিকনেসটাও দেখাবো, আপনারা তো কাঠের দিক থেকে অনেক মোটা দিয়ে থাকেন ভাই,
জি, এটা হচ্ছে সাড়ে ছয় দেড়ের মাল। এই সাড়ে ছয় দেড়ের রুবি, সাড়ে ছয় দেড়ের দৌড়।
সেক্ষেত্রে প্রত্যেকটা ঘরে কি সেম মেজারমেন্ট ভাই?
না, এক একটা ঘরের মেজারমেন্ট এক এক রকম, কোনোটা সাত দেড় আছে, কোনোটা সাড়ে ছয় দেড় আছে, কোনোটা ছয় দেড় আছে, এরকম।
মানে যেটা যেটা প্রয়োজন সেইভাবে দিয়ে থাকেন।
জি জি,
এই বডির বইচা টিনগুলো কিন্তু থিকনেস অনেক মোটা থাকে, বিয়াল্লিশ এম এম।
এটি সব বিয়াল্লিশ এম এম।
তো আমরা হচ্ছে এই ঘরের একটু প্রাইসটা বলে দিই ভাই, এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
এই ঘরটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার।
জি
সেক্ষেত্রে সাক্ষাৎ আসলে তো কিছুটা কমিয়ে দিবেন।
জি, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা অনার করব।
এইখানে একটি সুন্দর ঘর দেখতে পাচ্ছি, এটা তো উপরে হচ্ছে আবার টালি টিন দেওয়া ভাই,
জি, আপনার এই ঘরটার উপরে হচ্ছে আপনার পঞ্চাশ মিলি টালিটিন।
পঞ্চাশ এম এম, মানে আগের ঘরের থেকেও মোটা এটা।
জি, পঞ্চাশ এম এম সর্বোচ্চ মোটাটা। জি
আর এটার ক্ষেত্রে কিন্তু টালি টিন দিলে আরো অনেক সুন্দর লাগে, যে কোনো কালার তো নেওয়া সম্ভব ভাই।
জি জি জি, এটা হচ্ছে আবুল খায়ের বিয়াল্লিশ এম এম।
আর বডি প্লেন শিট যেটা, আমরা একটু এই ঘরের সামনে গিয়ে দেখাই। আসলে মোটামুটি বারান্দাওয়ালা ঘর যা আছে প্রত্যেকটাই এরকম মোটা মানের দিয়েছেন সবকিছু।
জি, সব মোটা ঘর।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা বারান্দা ভাই, এখানে তো চাইলে পার্টিশন দিয়ে রুমও করা যাবে।
জি, এটা হচ্ছে, জি, যদি এখানে একটা পার্টিশন দেন তাহলে সেক্ষেত্রে একটা রুম বাইরে যাব।
আর ভিতরে তো অলরেডি দুইটা রুম করাই আছে।
জি, আপনার ভিতরে মেন ঘরটা আয়তে সে বন্দর ঘর, এটার ভিতরে দুইটা রুম করা।
এই যে ভাই বেডরুমের মাপটা কেমন হয় এমনিতে?
এটা বেডরুমের মাপটা কি আসলে আমরা তো একটা রুম বড় একটা রুম ছোট করে থাকি। যদি কেউ চায় যে দুইটা রুম সমান করবে সেক্ষেত্রেও করা সম্ভব। আবার যদি চায় যে আপনার ওই সাইডের রুমটা বড় করবে এই সাইডের রুমটা ছোট করবে সেক্ষেত্রেও সম্ভব। এটা কাস্টমারের, হ্যাঁ হ্যাঁ, আপনার এটা হচ্ছে যে কিনবে তার ইচ্ছা মতো করতে পারবে, ইচ্ছা অনুযায়ী রুম বড় ছোট করা যায়।
মানে মাঝখানে করিডোরের মতো রাখতে পারবে। আপনাদের ঘর তো সাথে আসলে পাটাতনটা আলাদা নিতে হয়, সেক্ষেত্রে যে কোনো কাঠের নেওয়া যাবে।
জি জি হ্যাঁ
তো আমরা একটু দেখাই। আর এই যে উপরে যে সিলিং এর কাঠ, এগুলো তো আলাদা ভাই।
জি, এগুলো আলাদা। আমরা মূলত ঘরটা সেল করি, ঘরটার সাথে যদি কেউ নিচের আপার পাটাতন নিতে চায় সেক্ষেত্রে ওটা এক্সট্রা যোগ হয় ঘরের দামের সাথে।
এমনিতে হচ্ছে দরজা জানালা একসাথে দিয়ে দেন ঘরের সাথে।
জি জি, ঘরের সাথে দরজা জানালা সব পাবে। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে আমাদের ঘরগুলো আট হাত উচ্চতা। এই ঘরগুলাতে আপনার হচ্ছে গিয়ে গরমের তাপমাত্রা লাগবে না এবং আপনার সামনের যে বারান্দাটা, বারান্দাটার সৌন্দর্যটা আপনার হচ্ছে গিয়ে বেশি বৃদ্ধি পায়।
আর রুয়া বাগার কাঠগুলো তো একবার ফ্রেশ লোহা কাঠ দেখতে পাচ্ছি,
জি, আমার এখানে যা আছে সব নিট অ্যান্ড ক্লিন, সব ফ্রেশ কাঠ।
অনেক মোটা মানের কাঠ কিন্তু দেওয়া। তো আমরা তখন এই ঘরটা দেখালাম। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা ঘরে সিমেন্টের খুঁটি দিয়ে রাখেন আপনারা।
জি, আমার এখানে যত ঘর আছে সব সিমেন্টের খাম, যদি কেউ কাঠের খাম নিতে চায় সেক্ষেত্রে দেওয়া সম্ভব।
ওকে, তো বাইরে গিয়ে আমরা এই ঘরের প্রাইসটা বলবো।
জি
তো রাতুল ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
জি, এটার আস্কিং প্রাইস সাত লক্ষ বিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, তার মানে অবশ্যই কিছুটা সম্মানই করা হবে এখান থেকে।
জি জি অবশ্যই।
তো এইখানে একটি নীল টিনের ঘর দেখতে পাচ্ছি, এই ঘরগুলো তো অনেক সুন্দর লাগে।
জি ভাই, জি, আপনার এইটাও বরাবরের মতো আয়তে এসে নাক বারান্দা, আয় আঠাইশে বন্দর ঘর, উপরে নিচে বিয়াল্লিশ এম এম আবুল খায়ের টিন, উপরে আপনার বিয়াল্লিশ এম এম রঙিন টিন, বিয়াল্লিশ এম এম প্লেন শিট বেড়ার মধ্যে।
আর আপনাদের ঘরের নকশা কিন্তু অনেক সুন্দর, বেড়াতে নকশা আছে, আবার উপর দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝালটার মতো ডিজাইন অনেকটা বলা যায়।
জি জি ভাই, আপনার এই ঘরটার প্রাইস হচ্ছে সাত লক্ষ টাকা।
তো এটার প্রাইস কেমন? তো আগের ঘরের মতো কাঠ আর প্লেন শিট একবার সেম থিকনেসের, সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি জি ভাই,
সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে গেলে কিন্তু আলাদা খরচ দিতে হবে।
জি জি
তো ভাই যে আপনারা এখানেই তো এই সিমেন্টের খুঁটিগুলো তৈরি করে থাকেন, তো অনেক কিন্তু
জি জি, আপনার সিমেন্টের খামগুলো সব আমার এখানে প্রতিষ্ঠানেই হয়। যদি কোনো কাস্টমার দেখতে চায় একটা খাম ভাঙ্গা দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
আমরা তো অনেক জায়গাতে দেখি ভিতরে একটা চিকন রড দিয়ে খামগুলো তৈরি করে ফেলে,
ভাই এটা হচ্ছে কি, আমাদের যে ঘরগুলা যে মোটা সাইজের কাঠ টিন দিয়ে করা, এই ঘরগুলার যে ওয়েট, যদি খামটা দুর্বল হয় সেক্ষেত্রে তো ঘরটা রাখা সম্ভব না হবে।
ভালো মানের আপনারা দিয়ে থাকেন।
জি, যদি কাস্টমার চায় নিজে সামনে থেকেও খাম ঢালাই করতে পারবে। এই যে আজকেও খাম ঢালাই দিয়ে চলে গেছে।
আজকে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু খাম আমাদের সামনে তৈরি হলো, আমরা কিন্তু দেখেছি।
জি জি
আর অনেক পরিমাণে কিন্তু এখানে কিন্তু চাইলে মোটা আপনার থিকনেসও বাড়িয়ে নিতে পারবেন অর্ডার দিয়ে।
জি ভাই,
তো ভাই এখানে এগুলো কি ঘর?
আপনার এই সিরিয়ালে যা দেখতেছেন এগুলো হচ্ছে আয় তেইশে বন্দর ঘর,
সিরিয়ালে তিনটা চারটা যেই ঘরে আছে সব আয়তে এসে বন্দরের সেম থিকনেসের কাঠ।
আয় তেইশে বন্দর ঘর। জি,
তো আমরা এখান থেকে একটা ঘর দেখাই। কাঠ এটার দরুবি কেমন ভাই?
আপনার এটা দৌড় হচ্ছে সাড়ে ছয় দেড়, আপনার উবিগুলো হচ্ছে ছয় দেড়, আর আপনার দৌড়টা হচ্ছে সাড়ে ছয় দেড়।
মানে অনেক মোটা,
জি, অনেক চওড়া। এই যে দেখেন আমার এই যে হাতের আঙ্গুলের কটটা ফালাইলাম, এই যে দেখেন।
মানে আপনারা কিন্তু এসে মেপে দেখতে পারবেন।
জি অবশ্যই।
আর এই যে দেখুন বেড়ার কাঠ আর ভিতরের কাঠ দেখুন আপনারা, উপরে যে লড়াগুলো আছে অনেক মোটা।
জি, আড়াগুলো আপনার হচ্ছে গিয়ে চার তিন দেওয়া।
আর এই যে বালিশা, বালিশাটাও কিন্তু অনেক মোটা।
জি, ওটা হচ্ছে আপনার সাত দেড় দেওয়া।
আর ভিতরে কিন্তু আপনারা চাইলে এই যে পিছন দিয়ে দরজা কিন্তু এক্সট্রা কেটে নিতে পারবেন।
জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে এই ঘরের উপর আবার লাল রঙের টিন দিয়েছেন। আপনাদের টিনগুলো তো উঁচু কেন ভাই?
জি, আপনার আমাদের প্রতিটা ঘর আট হাত উচ্চতা। আপনার ঘরের উচ্চতাটা বেশি দিলে ঘরে গরমের তাপমাত্রাটা লাগে না। আর আরেকটা কথা হচ্ছে, কেউ আয়তে সে বন্ধুর ঘর নিয়ে দুই চার পাঁচ বছর পর দেখা যায় এক এক সাইডে বারান্দা করে, সাইড বারান্দা করে বা সামনে নাক বারান্দা করে, সেক্ষেত্রে ঘরটা উচ্চতা থাকলে বারান্দাটা করা সম্ভব। আর যদি ঘরের হাইট কম থাকে তখন দেখা যায় ঘরটা বারান্দা করা যায় না।
সেক্ষেত্রে কিন্তু আপনারা উঁচু দিয়ে থাকেন, অবশ্যই উপরে রঙিন টিন দিয়ে নিতে পারবে, চাইলে এরকম বইচা টিনও নিতে পারবে।
জি, আপনার সারা মুন্সিগঞ্জের মধ্যে শুধু আট হাত ঘর একমাত্র শুধু আমরাই করি। আট হাত ঘর আমাদের প্রতিষ্ঠান ছাড়া অন্য কোথাও আট হাত ঘর পাবেন না। আমাদের খামগুলো হচ্ছে আপনার এগারো হাত। আপনার প্রতিটা খোলায় আপনার খাম করে লম্বায় আপনার হচ্ছে গিয়ে দশ হাত। আমাদের খামগুলোও বড়, ঘরটাও বড়।
তো ভাই এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
আপনার এই সিরিয়ালে যেই কয়টা ঘর দেখতেছেন এইগুলো সবগুলো হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা করে।
যেই ডিজাইনগুলো দেখছেন এখানে তেইশে বন্দরে, এগুলো কিন্তু সবই একই রেট, সাড়ে চার লক্ষ টাকা করে।
জি জি
তো ভাই বডিতে আসলে ঢেউ টিনেরই তো দেখলাম, এগুলোর ভিতরে প্লেন শিটের হয় না ভাই?
জি জি, প্লেন শিটের হয়, এই যে এখানে আছে প্লেন শিটের।
এই যে যেই ডিজাইনের ঘরগুলো দেখলাম একেবারে সেম সাইজের সেম ক্যাটাগরির কিন্তু এখানে বডিতে প্লেন শিটের ঘর আছে, আপনারা দেখুন।
আমার এখানে অনেকগুলা ঘর তো মেহরাব ভাই, যদি একটা একটা করে বলতে যাই তাহলে সেক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি
মানে এক ঘন্টা টানা ভিডিও করলেও কিন্তু সব ঘর দেখানো সম্ভব হবে না।
জি অনেক ঘর।
তো একবারে সেম ডিজাইনের প্লেন শিটের ঘর এটা
এই যে আপনার জি আপনার এই যে এটা হচ্ছে প্লেন শিটের ঘর, এটাও আয়তে সে বন্দর ঘর, এটাও আপনার আট হাত উচ্চতা। আমার এখানে যত ঘর আছে সবই আট হাত উচ্চতার ঘর। আয়তে সে বন্দর, এটার আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
জি,
আর এই যে এই পাশেরটা
আপনার ওইটার দামও চার লক্ষ বিশ হাজার টাকা।
মানে সেম ক্যাটাগরির ঘর, জাস্ট এটাতে বডিতে বইচা টিন, এটাতে হচ্ছে প্লেন শিট, আর থিকনেস হচ্ছে পয়েন্ট ফোর টু।
হ্যাঁ, সেম ক্যাটাগরির ঘর, প্লেন শিট। জি, পয়েন্ট ফোর টু।
ওকে, তো ঘরের সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। আর এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব সমিলে চিরাই করে থাকেন,
জি, এই যে সামনে আমার নিজস্ব সমিল দেখেন।
মানে এইখানে হচ্ছে আপনারা ইম্পোর্টারের কাছ থেকে কাঠগুলো নিয়ে আসেন, তো নিয়ে এসে আপনারা এখানে চিরাই করে থাকেন।
জি
এগুলো কি কাঠ ভাই?
জি জি, এটি সব লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা।
সবই লোহা কাঠ।
জি
আপনার কাছে কি অন্য কোনো কাঠই নেই ভাই?
না ভাই, লোহা কাঠ ছাড়া আমার কাছে অন্য কোনো কাঠ নাই। অনেকে ফোন দেয় যে ভাই লোহা কাঠ ছাড়া অন্য কাঠ দিয়ে আমার একটা কম দামের মধ্যে ঘর করে দেন, কিন্তু না, লোহা কাঠ ব্যতীত আমরা কোনো ঘরের অর্ডার নেই না ভাই।
এটা কি কাঠ ভাই অন্যরকম লাগছে?
আপনার এটা হচ্ছে বিলিঙ্গা লোহা।
এটাও লোহা।
জি, আপনার আপনার এই কাঠটা দিয়ে হচ্ছে ঘরের দরজা এবং জানালা।
এটা কি জন্য ভাই?
এই যে দেখেন গাছগুলা কিন্তু অনেক মোটা ছিল ভাই, এগুলো আপনার হচ্ছে বারো ফুট তেরো ফুট বেড়ের গাছ ছিল।
এই যে দেখেন, এই যে এই দিকে আসেন আপনাকে দেখাই, এই যে বিলিঙ্গা লোহাগুলো, এগুলো অনেক ভালো আপনার দরজা জানালার জন্য। এটা কখনো আপনার ই হবে না, ফাটবে না, বাঁকা হবে না। এই যে দেখেন, জি, এই যে দেখেন আপনার ফালডিগুলা, এক একটা ফালডি দেখেন কতটা মোটা।
কাটিং করা এখানে, কালারই কিন্তু একবার হলুদ টকটকে।
জি জি,
তো সেক্ষেত্রে হচ্ছে ওইখানে কিন্তু আরো কাঠ আছে, সবই হচ্ছে লোহা কাঠ।
আসেন আপনাকে সামনে নিয়ে ঘুরে দেখাই। ওই
আর এইটা হচ্ছে আপনাদের সমিল ভাই,
জি, এটা হচ্ছে আমাদের সমিল।
এখানে কাঠগুলো হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেন।
জি,
তো এইখানেও কিন্তু আপনারা দেখুন, এই যে যে কাঠগুলো সমস্যা হয় সেগুলো ফেলে দেন,
এই যে আমরা শুধু জি জি আমরা শুধু ফ্রেশ কাঠটা দিয়ে ঘর করি, আর এই এই যে যেগুলো অফসাইড সব লাকড়ি হয়ে যায়। এই যে দেখেন আপনার চোখের সামনেই কাটতেছে কিন্তু।
মানে আমার চোখের সামনে কিন্তু যে কাঠগুলো তো সমস্যা সেগুলো ফেলে দিচ্ছেন।
জি, লাকড়ি বানাই দিতেছে।
আর এই যে এখানে কিন্তু ঘর তৈরির কাজগুলো চলছে।
জি
আপনাদের দুইটা যমজ ঘর আছে, সেগুলো আমরা একটু দেখাই চলুন।
জি
তো রাতুল ভাই, এটাই তো আপনাদের যমজ ঘর, মানে একবারে দুইটাই হুবহু সেম দেখতে।
জি জি, আপনার এগুলো হচ্ছে বরাবরের মতো আয়তেই সে বন্দর ঘর, এগুলা ভিতরে দুই রুম করে, এটি আপনার আট হাত উচ্চতা, খামগুলো এগারো হাত বরাবরের মতো, উপরে নিচে বিয়াল্লিশের টিন।
এটার ডিটেলস কি ভাই?
এগুলা কাঠের থিকনেসটা একটু কম, এগুলো হচ্ছে ছয় দেড়ের দৌড়, সাড়ে পাঁচ দেড়ের উবি।
তার মানে এটা একটু বাজেটের ভিতরে ভাই,
হ্যাঁ, এটি আপনার একটু ওইগুলার থেকে একটু রেঞ্জে কম। ওইটা যেমন ছয় দেড়, এটা সাড়ে পাঁচ দেড়।
মানে এটা অনেক মোটা।
জি, অনেক মোটা। আর আপনার হচ্ছে নিচের দৌড়টা ছয় দেড়।
ওকে, তো এই ঘরগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার হইলে গিয়ে এইটা এটা আপনার একই দাম দুইটা, আপনার আস্কিং প্রাইস হচ্ছে আপনার হইলে গিয়ে চার লক্ষ টাকা করে।
সেক্ষেত্রে অবশ্যই সরাসরি আসলে কিছুটা কমে আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
জি, কিছুটা কমাই দেবেন।
তো যাই হোক ভাই, আপনার কাছে যে ঘরগুলো রেডি ছিল সেই ঘরগুলো কিন্তু আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বারান্দালা ঘর ছিল, সিঙ্গেল ঘর ছিল, এছাড়া আপনার কাছে কি কি টাইপের কাঠ আছে, কি দিয়ে কাজগুলো করেন সবই আমরা দেখানোর চেষ্টা করলাম।
জি
ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে ঘরগুলো সারা বাংলাদেশে নিতে পারে।
জি ভাই,
এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।